কাঁটা লড়ে না এবং সেন্টার পরিবর্তন হয় না, এটাই সমস্যা। এবং সমস্যা সমাধানের পর এই রেডিওই ছিল এক সময় বিনোদনের প্রধান মাধ্যম, আর আজ এটা বিলুপ্তির পথে। আপনার বাড়িতে পড়ে থাকা রেডিও আপনি ঘরে বসেই মেরামত করুন আজকের এই ভিডিওটি দেখে। আমি আপনাদের খুব সহজ এবং সরলভাবে আজকে এই রেডিওটি মেরামত করে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিও দেখুন এবং আপনার বাড়িতে পড়ে থাকা রেডিওটি আপনি নিজেই মেরামত করুন। প্রিয় বন্ধু, আপনার বাড়িতে কি এ ধরনের রেডিও পড়ে আছে এ ধরনের সমস্যার কারণে? যদি পড়ে থাকে তাহলে আপনি এই ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। আমার হাতে দেখছেন এই যে একটি স্প্রিং, এই স্প্রিংয়ের মাথায় আমি একটি সুতো লাগিয়ে নিয়েছি এবং এই সুতোটাকে সুন্দর করে চাকার উপর দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এটাকে ঘুরিয়ে নিতে হবে যে সেন্টারের যে কাঁটাগুলো দেখা যায় রেডিওর মধ্যে, এই কাঁটাটা সুন্দরভাবে চলার জন্য। এবং এই যেখানে আমি পাক দিয়ে নিচ্ছি, যেই ভলিউমের মতো বস্তুটা থাকে যেটার দ্বারা সেন্টারকে পরিবর্তন করা হয়, ওইটাতে কমপক্ষে 5 থেকে 7টা পাক দিয়ে নিতে হবে। এবং এই যে চাকার মতন সাদা যেটি দেখছেন, এই যে আমি হাত দিয়ে ধরছি, এটা হচ্ছে একটি ড্রাম বলা হয়। এই ড্রামের ভিতরে কমপক্ষে 3টি পাক দিয়ে নিতে হবে। এখানে আমি যে সুতো ব্যবহার করছি সেই সুতো দিয়েই এখানে এই কাজটি সুন্দর করে আমি সেট করে নিলাম। দেখেন, এখন আমাকে এই যে সেন্টারের কাঁটা আছে, এই কাঁটাটা সেট করতে হবে। দেখেন এই সেন্টারে 3টি পিন থাকে, 3 পিনের মধ্যে একটি পিন ভেঙে গেছে, এখানে একটি পিন লাগিয়ে নিতে হবে। এখানে তো আর পিন লাগিয়ে নেওয়া যাবে না, এখানে এই জন্য আমি একটা জিআই তারের একটা পিন লাগিয়ে নিলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি সুন্দর করে এটা লাগিয়ে নিয়েছি, এই যে দেখেন, ঠিক এভাবেই আমি এই পিনটি তৈরি করে নিলাম। কেননা এই 3 পিন যদি না থাকে তাহলে এখানে যে সুতাতে আমরা হচ্ছে ড্রামের সাথে জড়িয়ে নিলাম সেটাতে কাজ করবে না। তো এই যে দেখেন আমি ড্রাম এবং হচ্ছে কাঁটাটা সুন্দর করে লাগিয়ে নিয়েছি, এটাকে অ্যাকুরেটভাবে সেট করে নিলাম। এখানে আমি যখন টিউনিং করব, অর্থাৎ এই যে ভলিউমের মতন যে জিনিসটা আছে এখানে ঘূর্ণন দেব, একটু পাকাবো, পাক দিলেই এটা সুন্দর করে উঠানামা করবে। তো এখানে আমার সুতা ওঠানো হয়ে গেল। এখন আমি সার্কিটটি এখানে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি।
তো ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। ভিডিওটা লম্বা হচ্ছিল এই জন্য আমি ভিডিওটা কাট করে নিয়েছি, অর্থাৎ শর্টকাট করে নিয়েছি যে আপনাদের যেন বিরক্তিকর অবস্থা না হয় এই জন্য। তো দেখেন আমি সার্কিট সেট করার পর এখন এই যে ড্রাম আছে, ড্রাম এবং কাটা এই দুইটাই খুব সুন্দর চলছে। এখন আমার এই রেডিওটি পুরোপুরি মেরামত হয়ে গেছে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ভিডিওটাতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনারা এখন বুঝতে পারতেছেন যে এই সেন্টার বাজতেছে টিউনিং করার পর। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল আজকের জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন।